রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সঙ্গে এ পর্বে আছেন কবি কথাকার জুয়েইরিযাহ মউ। মৌয়ের নতুন বই, দারুণ সুন্দর একটা প্রচ্ছদ নতুন বই খুলিতে হাসপাতাল আমার হাতে। মৌ, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার লাস্ট বই তাসেরা বুকমার্ক বেরিয়েছিল কত সালে?
দু হাজার ষোলোতে।
ষোলোর পরে এই দীর্ঘ সময় নিলেন আপনি দ্বিতীয় বইয়ের জন্য, কেন?
হ্যাঁ, পাণ্ডুলিপিটা গোছাতে অনেক সময় লাগলো, আর যেহেতু পাণ্ডুলিপি গোছানো একটা ব্রেইনস্টর্মিং এর ব্যাপার, আহ, লেখাটাও হচ্ছে ধীরে ধীরে হয়েছে, মাঝখানে আমি সিনেমার কাজে ব্যস্ত ছিলাম, সব মিলিয়ে আমার নয় বছর পরই মনে হলো যে এখন আরেকটা বই প্রকাশ করা যায়।
নইলে কবি হিসেবে খারিজ হয়ে যাচ্ছিলেন।
না, সেরকমও না। আসলে যেটা হয় আর কি, যে আমি যদি খুলিতে হাসপাতাল, আমার মনে হলো যে এখন যদি প্রকাশ করি তাহলে অন্য যে বইয়ের ভাবনাটা আমি ভাবছি সেদিকে আমি এগিয়ে যেতে পারবো। কারণ একটা, হ্যাঁ হ্যাঁ, মানে এই খুলিতে হাসপাতাল প্রকাশ পাওয়ার মধ্য দিয়ে খুলিতে হাসপাতালের জন্য আমি যে কবিতাগুলো সাজাচ্ছিলাম সেগুলো প্রকাশিত হয়ে গেল।
একদম অন্য অনেক স্টাক হয়ে যায়,
এখন আমি নতুন এক আরেকটা সিরিজের কথা ভাবতে পারছি, এটা মনে হয়।
ওর কথা ভুলে যাবেন,
আসলে বই প্রকাশ হয়ে যাওয়ার পর সেটার কথা ভুলে যাওয়াই ভালো, সেটা তো আসলে আমার এখন আর নেই।
লেখকের মৃত্যু ঘটল
না, মানে সিরিজটা পাঠকের হয়ে গেল।
পাঠকের এখন।
হ্যাঁ।
জুয়েইরিযাহ মৌয়ের বইয়ের নাম খুলিতে হাসপাতাল কেন? কার খুলি, কবির না সমাজের?
আচ্ছা, আমি যখন দু হাজার ষোলোতে তাসেরা বুকমার্ক প্রকাশ করি, তার পরপরই আমি বিষণ্ণ ছিলাম অনেকটা, ব্যক্তিগত জীবনে কিছুটা বিধ্বস্তও ছিলাম। তখন আমি খুলিতে হাসপাতাল লেখা শুরু করি। কবিতাগুলো লিখতে গিয়ে আমি দেখলাম যে আমার মগজে আসলে যখন নিঃসরণ হচ্ছে এবং হচ্ছে যখন আমি লেখাগুলো লিখছি তখন আমি একটা স্যাটিসফ্যাকশনের মধ্য দিয়ে যাচ্ছি বা বিষণ্ণতা কিছুটা কমে আসছে। তখন আমার মনে হলো যে এই, এই যে, আহ, আমি সেরে উঠছি, এই সেরে ওঠাটা ঘটছে আমার মগজে, খুলিতে। তার মানে খুলিতে একটা হাসপাতাল আছে নিশ্চয়ই, তো সেই জায়গা থেকেই আসলে খুলিতে হাসপাতাল সিরিজের নামটা আসে।
বাহ, সুন্দর। কবিতার প্রেমে মৌ কিভাবে পড়লেন?
আমার মনে হয় যে ছড়া থেকে কবিতাতে আসা, আমার বাবা এক্ষেত্রে আসলে অনেক বড় ভূমিকা পালন করেছেন। বাবা ছোটবেলা থেকে আমাকে ছড়ার বই, কবিতার বই পড়ানোর প্রতি অনেক আগ্রহী করে তুলেছিলেন। তো পড়তে পড়তেই আসলে কবিতার প্রেমে পড়া।
মানে এই যে পরিবারের কথা বললেন, পরিবারের মানুষেরা, মানে আপনার ছোট বোন দারুণ নাচেন আমি জানি, উনি ধ্রুপদী নৃত্য করেন, এবং আপনাদের পরিবারের মধ্যেও শিল্প সাহিত্যের একটা দারুণ ব্যাপার আছে। এটা আসলে আপনার ক্ষেত্রে কতটা সহায়ক হয়েছে?
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পরিবার আমার ক্ষেত্রে, আমাদের একান্নবর্তী পরিবার, শুধু মা বাবা নয়, আমার কাকাও মঞ্চনাটক করেন, তো একান্নবর্তী পরিবার আসলে অনেক সহায়ক ছিল আমার ক্ষেত্রে, আমার সিনেমা নির্মাণের ক্ষেত্রে, আমার যাপনের ক্ষেত্রে, আমার কবিতা লেখার ক্ষেত্রে বা লেখালেখির ক্ষেত্রে পরিবার সবসময় সাপোর্ট দিয়েছে, এটা আমার মনে হয়।
এবং পরিবার নিশ্চয়ই আপনাকে নিয়ে খুবই গর্ববোধ করে।
সেটা পরিবারের মানুষ বলতে পারবেন, তবে আমি চেষ্টা করে যাই আসলে।
তারা আপনাকে বলেন না? তারা আপনাকে বলেন না?
হ্যাঁ, মানে এটা আসলে বলাটা, নিজে নিজের কথাটা বলাটা কেমন অড দেখায় আমার ক্ষেত্রে, বিব্রতই লাগে বটে। গর্ব করার মতন আসলে কতটুকু করতে পেরেছি এটাও একটা প্রশ্ন এখন পর্যন্ত।
আচ্ছা, it's মানে লেখালেখির ধারাবাহিকতায় প্রকাশকের দায় মেটাতে কবিতার বই, নাকি নিজের কাব্য পরিকল্পনা থেকেই তাছাড়া বুকমার্কের পর খুলিতে হাসপাতাল?
না, আমার নিজের কাব্য পরিকল্পনা থেকেই আমি জানতাম যে বইটা আমি এবছর করব, কারণ আমি গত বছর থেকে বইটার পাণ্ডুলিপি গোছানো শুরু করেছি। তো আমি নিশ্চিত ছিলাম যে এবার বইটা আসবে।
কয়টা কবিতা আছে এখানে? এটার পরিকল্পনা নিয়ে কি আপনি পাঠককে কিছু বলতে চান?
পরিকল্পনা নিয়ে যেটা বলতে চাই যে বই আমার কাছে শুধুমাত্র লেখা না, মানে আমার ব্যক্তিগতভাবে আমি প্রচ্ছদ থেকে শুরু করে বাধাই, আকার সমস্ত কিছুকে গুরুত্ব দেই এবং এটা আমি ভেবেই করেছি। আমার আমার পরিকল্পনা থেকেই আমি আসলে বইটা সাজিয়েছি। তো পাঠক যদি সেটা পড়েন, দেখেন এবং নিদেন ছুঁয়ে দেখতে চান তাহলে চৈতন্যতে যেতে পারেন এবং আমার ভালো লাগবে। এই
খুব ভালো বিজ্ঞাপন করেছে ফিল্ম মেকার মৌ। আপনার দশকের বা আপনার সময়ের যে কবিতার যে রাজনীতি, সেটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
রাজনীতি তো সব ক্ষেত্রেই থাকবে, সিনেমায় আছে, ব্যক্তি জীবনে আছে, কবিতাতেও থাকবে। আমার কাছে মনে হয় রাজনীতি যতক্ষণ পর্যন্ত ইতিবাচক ততক্ষণ পর্যন্ত তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি হচ্ছে রাজনীতি জেন্ডার বেসড হোক বা অন্য ক্ষেত্রে হোক নেতিবাচক, তখন আসলে এটা একটু গুরুতর বা এটা থেকে আমরা বের হয়ে আসতে পারি।
আপনি আপনার কবিতাকে, আপনার কবিতার সব কবিতার প্রথম পাঠক তো আপনি, আপনার কাছে উত্তীর্ণ না হলে নিশ্চয়ই সেই কবিতা প্রকাশিত হয় না, বই হয়েও বের হয় না।
হ্যাঁ, অবশ্যই।
আপনি মানে পাঠক জুয়েইরিযাহ মউ, লেখক বা কবি জুয়েইরিযাহ মৌ এর কবিতাকে কিভাবে বিবেচনা করেন, কিভাবে নেন?
আমি যেটা মনে করি যে কবিতা হচ্ছে আমার অনুভূতির নিঃসরণ। অনুভূতির নিঃসরণ যখন ছন্দের মাধ্যমে ইমেজ আকারে প্রকাশ পাচ্ছে এবং সেই ইমেজ যদি আমাকে ছুঁয়ে যায় তাহলে সেটা একটা দুর্দান্ত কবিতা হয়ে ওঠে।
মানে আমার সবসময় মনে হয় যে কবিরা খুবই আশীর্বাদ পুষ্ট প্রাণী, কারণ তারা খুব আদরের মধ্যে থাকে। ধরেন মানে তারা পাঠকের আদর পায়, তারা বন্ধু বান্ধবদের আদর এবং প্যাম্পার পায়, তারা ঘরের মানুষের আদর এবং প্যাম্পার পায়। আপনার কবি জীবনে আপনার কোন অগ্রজ বন্ধু বা সতীর্থদের অবদান বেশি? কাদের অনুপ্রেরণা আপনাকে সবসময় মনে করায় যে না আমি লিখবো, আমার লিখতে হবে?
সেরকম আমার কখনো মনে হয় না। তবে আমি যদি পাঠের ক্ষেত্রে বলি তাহলে আমি চারটা নাম বা তিনটা নাম বলতে চাই: বিনয় মজুমদার, জীবনানন্দ দাশ এবং সিলভিয়া প্লাথ।
এদের কবিতা আপনাকে অনুপ্রাণিত করেছে?
মানে মানে আমি পড়ার ক্ষেত্রে আমার মনে হয় পড়ার ক্ষেত্রে, ইমেজ দেখার ক্ষেত্রে এদের কবিতাগুলো আসলে উল্লেখযোগ্য মনে হয়েছে আমার, বা পড়তে আমার ভালো লেগেছে এই জিনিসটা।
আপনার কণ্ঠে কি আমরা একটা কবিতা শুনতে পারি আপনার নতুন বই থেকে?
হ্যাঁ, অবশ্যই। আমি যে কবিতাটা পড়ছি সেটা হচ্ছে ঋতুস্রাবের ঘোর। এক, কোনো জল ভেঙে আসবে কি আসবে না কেউ কোনো কালে, তার জন্য প্রতি মাসে কুকড়ে যাচ্ছে আদিম শরীর অহেতুক। দুই, ঋতুস্রাবের ঠিক আগ মুহূর্তে মনে হয় গর্ভপূর্ণ, এরূপে প্রতি মাসে গর্ভপূর্ণ হতে হতে গর্ভ ফাঁকা হয়ে যায়।
বাহ! আহ মৌয়ের খুলিতে হাসপাতাল, আমি নিশ্চিত যারা আদতেই প্রস্তুত কবিতার পাঠক তাদেরকে আহ নতুন রকমের আনন্দ আসলে দেবে। একটু জানতে চাই, নিজের লেখালেখি, নিজের ফিল্ম মেকিং নিয়ে আপনার স্বপ্নটা কি? নিশ্চয়ই যেতে হবে বহুদূর।
লিখে যেতে হবে। মূলত আমি যদি জীবনে এখন এখনো বেঁচে থাকি তাহলে আমি মনে করি আমি দুটো কাজ করার জন্যই বেঁচে আছি। এক হচ্ছে সিনেমা নির্মাণ করা, দুই হচ্ছে লেখালেখি করা। এ দুটোর বাইরে আমি কিছু করিও না, করতে চাইও না। তো এ দুটো যতক্ষণ পর্যন্ত আমি কর্মক্ষম থাকি ততক্ষণ পর্যন্ত এ দুটো করে যেতে চাই।
অভিনন্দন মৌ, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাই।
ওকে।
র্যাপিড ফায়ার রাউন্ডে মৌয়ের জন্য আমাদের প্রথম শব্দ স্বপ্নের শহর।
স্বপ্নের শহর ঢাকা।
সমুদ্র,
ভালোবাসি।
জাহাজ,
রাত কাটানো।
ট্রেন,
অনেক মানুষ।
বিমান,
আকাশ।
সাইকেল,
শৈশব।
রিক্সা,
বাবার সাথে শহর দেখা।
গাড়ি,
লং ড্রাইভ।
ঘোড়া,
পুরুষ।
নৌকা,
রাত্রিযাপন।
পথ,
আমি।
যাত্রা,
জীবন।
ভ্রমণ,
দারুণ ভালোবাসি।
গন্তব্য,
যতদূর চোখ যায়।
শুরু,
ঈশ্বর।
শেষ,
মৃত্যু।
পাহাড়,
মদ।
মরুভূমি,
মরুভূমি, রাজস্থান।
জঙ্গল,
জঙ্গল, নেশা।
নদী,
নদী আমার ভেতর।
সেতু,
সেতু প্রেম।
নির্ঝর।
নির্ঝর,
নৈশব্দ না বই প্রস্তুত করেছে। হ্যাঁ।
নির্ঝর ঝর্ণা।
মৌ,
আমি একলাই ঈশ্বর।
মৌলিক,
আমার অনেক আদর।
কবিতা,
যে নিঃসরণ ছন্দের মধ্য দিয়ে ইমেজকে দেখায় আমাকে।
হাসপাতাল।
বাবা, রাঙ্গা, খোকা, ছোট।
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কবি, ফিল্ম মেকার, কথাকার জুয়েইরিযাহ মৌয়ের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।